Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে পরিবেশ বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় মানুষের খাদ্য এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। আজকে বেশ কিছু প্রশ্ন উত্তর থাকবে এবং নেক্সট ক্লাসে আমি আরও কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের প্রথম একক অভিজ্ঞতা বা ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু ওয়ান মার্কসের প্রশ্নই বেশি রয়েছে, তাই আজকের বেশিরভাগ প্রশ্নটাই থাকবে ওয়ান মার্কসের। বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা কী রকমের খাবার খাই? আমরা নিরামিষ বা আমিষ ও নিরামিষ খাবার খাই। নেক্সট, খাদ্যে বিভিন্ন উপাদানের অভাব হলে কি হয়? রাতে কম দেখা, ঠোঁটের কোণে ও জিভে ঘা, মাড়ি ফোলা ও রক্তপাত হয়। তিন নম্বর প্রশ্ন, সঠিক খাদ্য না খেলে কি হতে পারে? ঠিকমতো খাবার না খেলে মানুষের দেহে রোগ জীবাণু সংক্রমণ ঘটে, ফলে শরীর অসুস্থ হয়। প্রোটিন জাতীয় খাদ্যের পুষ্টিগত গুরুত্ব কী? প্রোটিন জাতীয় খাদ্যের পুষ্টিগত গুরুত্ব হলো দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ, কোষ গঠন প্রভৃতি। চারটি কন্দ জাতীয় খাদ্যের নাম লেখো। ওল, কচু, রাঙা আলু ও ট্যাপিওকা বা টপিওকা। এরপরে হচ্ছে চারটি ফুল জাতীয় খাদ্যের নাম লেখো। মোচা, কুমড়ো ফুল, সজনে ফুল, বক ফুল। তোমাদের যদি এইগুলো ছাড়াও অন্য কোনো ফুলের নাম জানা থাকে যেগুলো খাবার হিসেবে গ্রহণ করা যায়, তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানাতে পারো। এরপরে রয়েছে দেখো, কার মাধ্যমে গ্লুকোজ শরীরের বিভিন্ন অংশের শেষ প্রান্তে পৌঁছায়? রক্তের মাধ্যমে গ্লুকোজ শরীরের বিভিন্ন অংশের শেষ প্রান্তে পৌঁছায়। নেক্সট, ভিটামিনের উৎস কি? আমলকি, গাজর, ডিম, দুধ। এরপরে হচ্ছে জলের উৎস কি? সবজি, ফল ও পানীয় জল। আমরা কিন্তু সবজি এবং ফল থেকেও জল পাই। আমাদের দেহের যে জলের ঘাটতি বা বলা যায় যে জলের প্রয়োজনীয়তাটা, সেটা সেটা কিন্তু খাদ্য হিসেবে সবজি ফল থেকেও আমরা গ্রহণ করি। তো সেই জন্য এখানে কিন্তু খাদ্যের বা পানীয় জল হিসেবে কিন্তু সবজি এবং ফলটাও যাবে। এরপরে রয়েছে স্নেহ জাতীয় বা লিপিড জাতীয় খাদ্যের উৎস কি? তেল, ঘি, বাদাম, মাখন, নারকেল ইত্যাদি লিপিড জাতীয় খাদ্যের উৎস। এত অবধি ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে, ক্লাসটাকে কিন্তু ঝটপট একটা লাইক করে ফেলো, কমেন্ট করে জানাও ক্লাসটা কেমন লাগছে, বা তোমাদের কোনো রিকোয়েস্ট থাকলে, কোনো প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো, আমি সেগুলো রিপ্লাই করার চেষ্টা করব। তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা কিন্তু জানো, যারা ক্লাস দেখো বা থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো যে এই প্রশ্ন উত্তরের পিডিএফটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই সেটা কীভাবে পাবে সেটা জানতেও কিন্তু তোমাদের ক্লাসটা শেষ অবধি দেখতে হবে। এরপরে রয়েছে এগারো নম্বর প্রশ্ন, দেহ গঠনের জন্য আমরা খাদ্য থেকে কত প্রকার শর্করা ব্যবহার করি? দু ধরনের শর্করা ব্যবহার করি, গ্লুকোজ এবং স্টার্চ বা শ্বেতসার। দুধে কী কী উপাদান থাকতে পারে? দুধে শর্করা ও প্রোটিন উপাদান থাকতে পারে। প্রোটিনের উৎস কী? প্রোটিনের উৎস হলো ডিম, মাছ, মাংস। নেক্সট হচ্ছে শরীরের অতিরিক্ত প্রোটিন জমা হলে কি সমস্যা হয়? অতিরিক্ত প্রোটিন শরীরে জমা হলে বাত, কিডনিতে স্টোন ও অন্যান্য সমস্যার সৃষ্টি হয়। পনেরো নম্বর প্রশ্ন, ডায়াবেটিস কিভাবে এড়ানো যায়? কায়িক পরিশ্রম বাড়িয়ে এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে কিন্তু ডায়াবেটিস এড়ানো যায়। চুল ও নখে কী ধরনের প্রোটিন থাকে? চুল ও নখে কেরাটিন থাকে। কোন প্রোটিন জমে শক্ত হয়ে যায়? মুরগি বা হাঁসের ডিমের সাদা অংশে থাকা প্রোটিন দ্রবণ গরম গরম করলে জমে শক্ত হয়ে যায়। পরের প্রশ্ন হচ্ছে অস্থি ও লিগামেন্টে কী ধরনের প্রোটিন থাকে? অস্থি ও লিগামেন্টে কোলাজেন থাকে।
গ্লুকোজ কাকে বলে? কার্বোহাইড্রেট জাতীয় খাবার হজম হবার পর যখন সবথেকে ছোট কণাতে পরিণত হয় তাকে গ্লুকোজ বলে। নেক্সট হচ্ছে সয়াবিনে কোন খাদ্য উপাদানটি কম আছে? শর্করা কিন্তু সয়াবিনে কম আছে। মানুষের দেহের শক্ত প্রোটিনের নাম কি? মানুষের দেহের শক্ত প্রোটিনের নাম হলো লিগামেন্ট ও টেন্ডন। মাছে কোন কোন উপাদান থাকতে পারে? ভিটামিন, খনিজ মৌল ও লিপিড কিন্তু মাছে থাকতে পারে। একজন সুস্থ মানুষের একজন সুস্থ মানুষের তার দেহের ওজনের কেজি প্রতি কী পরিমাণ জল পান করা উচিত? কেজি প্রতি পঞ্চাশ মিলি কিন্তু জল পান করা উচিত। নেক্সট হচ্ছে প্রাণীরা কোথা থেকে খনিজ পদার্থগুলো সংগ্রহ করে? প্রাণীরা বিভিন্ন উদ্ভিজ্জ খাদ্য, প্রাণীজ খাদ্য ও জল থেকে খনিজ পদার্থগুলো সংগ্রহ করে। আমি কিন্তু তোমাদের অন্যান্য বিষয় অর্থাৎ যেমন ইতিহাস, ভূগোল, মাকু এই যে চ্যাপ্টার বইগুলো বা এই বিষয়গুলো, এগুলোরও কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের যে ক্লাসগুলো সেগুলো আমি শেয়ার করেছি। ডিসক্রিপশন বক্সে আমি প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা সেই সব ক্লাস যদি চাও অবশ্যই দেখে নিতে পারো। পরীক্ষায় কিন্তু সেই ক্লাসগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে। এরপরে রয়েছে দেখো ভিটামিন থেকে কি পাওয়া যায় না? ভিটামিন থেকে শর্করা, প্রোটিন বা লিপিডের মতো শক্তি পাওয়া যায় না। নেক্সট হচ্ছে বহু বছর আগে জাহাজের নাবিকেরা কী রোগে মারা যেত? স্কারভি রোগে বা বেরিবেরি রোগে মারা যেত। আয়োডিনের অভাবে কী সমস্যা হয়? গলগণ্ড বা গয়টার রোগ হয় কিন্তু আয়োডিনের অভাব ঘটলে। জলে গুলে যায় কোন কোন vitamin? Vitamin B complex, vitamin C. Next হচ্ছে কোন খনিজ মৌল অক্সিজেন পরিবহন করে? আয়রন অক্সিজেন পরিবহন করে। ডিমে উপস্থিত থাকে এমন একটি প্রোটিনের নাম লেখো। ডিমে অ্যালবুমিন নামক প্রোটিন থাকে। নেক্সট, আমরা যে খাদ্য প্রতিদিন গ্রহণ করি তার কি পরিণতি হয়? খাদ্যনালীতে খাদ্য হজম হয়ে শোষিত হয়, যে খাদ্য হজম হয় না তা মল হয়ে দেহ থেকে বেরিয়ে যায়। লোহিত রক্তকণিকায় কী ধরনের প্রোটিন থাকে? লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে। পেশিতে কোন কোন প্রোটিন আছে? অ্যাক্টিন আর মায়োসিন আছে। মুরগির মাংসে লিপিড আছে কি? হ্যাঁ, মুরগির মাংসে কিন্তু লিপিড আছে। নেক্সট প্রশ্ন, তেলে বা জলে গুলে যায় কোন কোন ভিটামিন? তেলে বা জলে গুলে যায় ভিটামিন এ, ডি, ই এবং কে। নেক্সট, জীবদেহ গঠনের প্রধান উপাদান কি? যে কোনো জীবদেহ গঠনের একটি প্রধান উপাদান হলো জল। তাই তোমরাও কিন্তু জল অবশ্যই খাবে এবং জল কিন্তু বেশি করে খাওয়া আমাদের সকলেরই দেহের পক্ষে কিন্তু খুবই প্রয়োজন এবং খুব ভালো। তাই তোমরাও কিন্তু জলটা বেশি করে খাওয়ার চেষ্টা করবে। আর যদি কেউ জেনে থাকো যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের পার ডে অর্থাৎ একদিনে কতটা জল খাওয়া প্রয়োজন, তোমরা কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের সাথে সাথে কিন্তু তোমাদের বাকি বন্ধুরাও সেটা জেনে যাবে। এরপরে দেখো রয়েছে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শ্বেতসার বা স্টার্চযুক্ত কয়েকটি খাদ্যের নাম লেখো। শ্বেতসার সমৃদ্ধ কয়েকটি খাদ্য হলো আলু, চাল, আটা। নেক্সট, ভিটামিন কে মানুষের দেহে কোন কাজ করে? কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে। পরের প্রশ্ন হচ্ছে উদ্ভিদ কোথা থেকে খনিজ মৌল সংগ্রহ করে? উদ্ভিদ প্রধানত মাটি বা মাটির নিচে থাকা জল থেকে খনিজ মৌল সংগ্রহ করে। পরের প্রশ্ন হচ্ছে কোন খনিজ মৌল দাঁত ও হাড় গঠন করতে সাহায্য করে? ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম কিন্তু দাঁত ও হাড় গঠন করতে সাহায্য করে। শাকসবজি থেকে কোন খনিজ মৌল পাই? ম্যাগনেসিয়াম ও জিঙ্ক। মূল জাতীয় চারটি খাদ্যের নাম লেখো। গাজর, মূলো, বিট, শালগম হচ্ছে মূল জাতীয় খাদ্য।
পরের প্রশ্ন হচ্ছে কোন খনিজ মৌলের সঙ্গে দেহের রক্তচাপ বাড়া বা কমা যুক্ত? সোডিয়ামের সঙ্গে দেহের রক্তচাপ বাড়া বা কমা যুক্ত। পানীয় জল থেকে কোন খনিজ মৌল পাই? পানীয় জল থেকে কিন্তু আমরা সোডিয়াম পাই। এরপরে রয়েছে ডিম ও চিংড়ি থেকে কোন খনিজ মৌল পাই? ডিম ও চিংড়ি থেকে ক্যালসিয়াম ও ফসফরাস পাই। আজকের ক্লাসে কিন্তু আমি এই পঁয়তাল্লিশটা প্রশ্ন শেয়ার করলাম। নেক্সট ক্লাসে আমি চেষ্টা করব আরও এরকম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বা তার বেশি সম্ভব হলে তার বেশি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার। আশা করব তাহলে আমি এমনভাবেই তোমাদের সাথে শেয়ার করবো যাতে এগুলো পড়লে তোমাদের এর বাইরে আর কিছু পড়তে না হয়। তাই আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এবং এই ক্লাসটার পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে বেশি না, ছোট্ট কয়েকটা কাজ রয়েছে, সেটা কি ঝট করে একটা লাইক করে দিতে হবে ক্লাসটাকে, কমেন্ট করতে হবে কেমন লাগলো না লাগলো, বা তোমাদের কোনো কোয়ারিজ থাকলে কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দেবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, আর তারপরে আমাকে স্ক্রিনে দেওয়া এই মেল আইডিতে মেল করবে। সাবজেক্টের স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে লিখবে তোমাদের নামটা। আর প্রয়োজনে তোমরা কিন্তু তোমাদের গার্জেনদের কাছ থেকে হেল্প নিয়েও মেলটা পাঠাতে পারো, তাহলেই কিন্তু এই ক্লাসের পিডিএফটা খুব ইজিলি তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.